জুগার এক নারী আমি আরেকটা কথা বলি মুসলমানদের সন্তান শুধু ছেলে সন্তান এমন бом নয় মাঝে মধ্যে নারীরাও এমন бом হয় ঠিক কথা ঠিক না ঠিক মনে আছে আপনাদের ইন্ডিয়া বুসকানের কথা আছে এক তাকবিরে গোটা পৃথিবী ফাটকর করে উঠেছিল ঠিক কথা ঠিক না বেশি ইসলামের জন্য থেকে অনেক নারী আছে যাদের নাম শুনলে বেঈমানদা পর্যন্ত ভয় পায় গরசியா আরেকজন হচ্ছে আমাদের মুহাম্মাদের আদর্শে সর্বপ্রথম মুসলমানদের মধ্যে শহীদ হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঠিক কথা আবু জাহাল শুধু মুহাম্মাদকে কষ্ট দিয়ে ক্লান্ত হয় নাই সমাজের মধ্যে একটা বিচার দেখবেন যারা নারীদের গায়ে হাত করে তাদেরকে মানুষ ঢাকা দৃষ্টিতে দেখে এই আবু জাহাল ইসলামের সর্বপ্রথম শহীদ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আঘাত করে কি করেছিল জানেন ইসলামের জন্য বুক টান করে দাঁড়িয়েছিল তবে একটা কথা মনে রাখবেন ইসলামের জন্য যারা বুক টান করে দাঁড়ায় স্বাভাবিকভাবে ক্ষতি হলো তার মাধ্যমে ইসলামের অনেক উপকার হয় ঠিক কথা ঠিক না বেশি ঠিক প্রমাণ করে দিচ্ছি খেয়াল করেন এই আবু জাহাল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার কুরাইশদের বংশের জাতীয় শত্রুদের মাধ্যমে

আমি সুমাইয়াকে তোমরা নত করতে পারবে না সর্বশেষ আবু জাহাল তাকে গাল করতে পারে নাই আঘাত করেছে আঘাত করতে করতে ক্ষান্ত হয় নাই আল্লাহর নবীর এক সাহাবা আল্লাহর নবীর এই মহিলা সাহাবী সর্বশেষ ওকে হত্যা করার জন্য আবু জাহাল বর্ষা নিক্ষেপ করল বর্ষাটা সাধারণ কোন জায়গায় লাগে নাই উম্মতে মুসলিম আর রাহাবার মেয়েদের কন্যাদের স্মরণীয় একটা ইতিহাস মনে রাখা দরকার সুমাইয়া রাদিয়াল্লাহু আজরিন কথাটা পরিষ্কার বুঝাই যুগের এক নারী আমি আরেকটা কথা বলি মুসলমানদের সন্তান শুধু ছেলে সন্তান এমন বুম নয় মাঝে মধ্যে নারীরাও এমন বুম হয় কথা ঠিক না ঠিক মনে আছে আপনাদের ইন্ডিয়ার বুস্তানের কথা আছে এক তাকবিরে গোটা পৃথিবীর উঠেছিল কথা ঠিক না বেশি ইসলামের জন্যতে কি অনেক নারী আছে যাদের বাংলাদেশে সর্বপ্রথম মুসলমানদের মধ্যে শহীদ সুমাইয়া লাহু আল্লাহ আবু জাহাল শুধু মোহাম্মদ কষ্ট দিয়ে শান্ত হয় নাই সমাজের মধ্যে একটা বিচার দেখবেন যারা নারীদের গায়ে হাত করে তাদেরকে মানুষ ঢাকা দৃষ্টিতে দেখে এই আবু জাহাল ইসলামের সর্বপ্রথম শহীদ সুমাইয়া রাদি আল্লাহ আনহাকে তিলে তিলে আঘাত করে কি করেছিল জানেন ইসলামের জন্য ভুক্তান করে দাঁড়িয়েছিল তবে একটা কথা মনে রাখবেন ইসলামের জন্য যারা ভুক্তান করে দাঁড়ায় সাদ্বিক গবেতটি হলো তার মাধ্যমে ইসলাম অনেক উপকার হয় ঠিক কথা ঠিক না বেশি প্রমাণ করে দিচ্ছি খেল করেন এই আবু জাহান সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা анহাকে তার কুরাইশদের বংশের জাতীয় শত্রুদের মাধ্যমে ওর পুরা ফ্যামিলিটাকে ওনার সম্পূর্ণ ফ্যামিলিটাকে বালুর উত্তপ্ত রোদদের মধ্যে দাঁড় করায় রাখতে রাউযি বলে রাউযি দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা анহাকে উত্তপ্ত রোদদের মধ্যে দাঁড় করায় রাখতে এভাবে শাস্তি দিতেন

রাখো আমি সুমাইয়াকে তোমরা নত করতে পারবে না সর্বশেষ আবু জাহাল তাকে গাল করতে পারে নাই আঘাত করেছে আঘাত করতে করতে খান্ত হয় নাই আল্লাহর নবীর এক সাহাবা আল্লাহর নবীর এই মহিলা সাহাবী সর্বশেষ ওকে হত্যা করার জন্য আবু জাহাল বর্ষা নিক্ষেপ করলো বর্ষাটা সাধারণ কোনো জায়গায় লাগে নাই উম্মতে মুসলিমরা محترم حاضرين بفرا برشکرب بوش...